মেধাবীদের সংগ্রাম চলছে, চলবে। সারা বাংলার সংগ্রাম চলছে, চলবে। বাংলা ব্লকে, বাংলা ব্লকে, বাংলা ব্লকে, সারা বাংলার খবর
না আসা পর্যন্ত
খবর দে, খবর দে, খবর দে, খবর দে, খবর দে, খবর দে, মেধাবীদের খবর দে,
এখানে অবস্থান 2018 সালের
মেধা, মেধা,
যৌক্তিক সমাধানের দাবি
মেধা, মেধা,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন
চলছে, চলবে, চলবে, সংগ্রাম,
পালন করছে। তো তাদের আগে আমরা দেখেছি যে
চলছে, চলবে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে জিততে চাই, লড়াই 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 চাই, বাধা দিলে এই লড়াইয়ে জিততে হবে, এই লড়াইয়ে জিততে হবে, বাধা দিলে বাঁচতে লড়াই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে, বৈষম্য যেখানে লড়াই হবে সেখানে,
যান, এবং তাদের এই আমরা দেখতে পাচ্ছি রয়েছেন, তারাও হয়তোবা শিথিল কোনো না হয়
লড়াই হবে সেখানে, কোটা না মেধা, মেধা মেধা,
লক্ষ্য রাখছেন এবং তারা এই আন্দোলনকে তারা এই আন্দোলনকে সামনে রেখে যেন
মেধা মেধা, ব্লক ব্লক ব্লকে, বাংলা ব্লকে, ব্লক ব্লক ব্লকে, বাংলা ব্লকে, বাংলা ব্লকে, ব্লক ব্লক ব্লকে, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, হলে হলে খবর দে, কোটা প্রথার খবর দে, কলেজে কলেজে খবর দে, কোটা প্রথার খবর দে, জেলায় জেলায় খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে,
পারে সেই বিষয়টি লক্ষ্য রেখে পুলিশ প্রশাসনকে আমরা এই কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে কথা বলবো, তার কাছ থেকে জানতে চাইবো যে হাইকোর্টের এপিল পিটিশনের যে তারপর আপনারা কেন আজকে মাঠে এসেছেন? হাইকোর্টের তো এপিল পিটিশন তো স্থিতি অবস্থা জারি করেছে, তারপর আপনারা কেন?
আসলে হাইকোর্ট যে রায় দিয়েছে, তারা 2018 সালের যে পরিপত্র ছিল সেটাকে তারা বহাল রেখেছে। আমরা তো হাইকোর্টের দিকে তাকিয়ে হাইকোর্টের সাথে হাইকোর্টকে সম্মান জানিয়ে আমরা জানাতে চাই, আমাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি সংসদে বিল পাশের মাধ্যমে কোটা সংস্কার যে আন্দোলন চলছে তার একটা বৈষম্য যে সৃষ্টি করেছে কোটা সংস্কার আন্দোলন, বৈষম্যকারী যা আন্দোলন যারা করছে তাদের যে যৌক্তিক দাবি সেটা হাইকোর্ট না, সেটা সংসদে বিল পাশের মাধ্যমে তার যৌক্তিক একটা সমাধান করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই যৌক্তিক সমাধান আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
হাইকোর্টের স্থিতি অবস্থা কি আপনারা মানছেন না?
হাইকোর্টকে আমরা সম্মান প্রদর্শন করছি, হাইকোর্টের স্মৃতি আমরা মানছি, হাইকোর্টকে আমরা অসম্মান করে কিছু করছি না। আমরা চাচ্ছি আমাদের যে চাওয়া সেটা আপনাদেরকে আমরা আগেও স্পষ্ট করেছি। আমাদের চাওয়া হচ্ছে আমরা সংসদে বিল পাশের মাধ্যমে আমরা এটার একটা সুষ্ঠু সমাধান চাই।
তো আপনি কিন্তু এই যে আন্দোলনকারী যে তিনি রয়েছেন, তিনি যেমনটি বলছিলেন যে হাইকোর্টের যে স্থিতি অবস্থা সেটাকে সম্মান রেখে তারা এটা যৌক্তিক একটা সমাধান চান এবং তারা বলছেন যে হাইকোর্ট যদি এই বিষয়ে যদি তাদেরকে সুস্পষ্ট যদি কোনো ধরনের ধারণা না দেয়, তারা একটি মানে ধোঁয়াশার মধ্যে রয়েছেন। তারা এমনটি বলছেন, তারা বলছেন যে এটা সংসদে বিল পাশের মাধ্যমে এই দাবিটির একটি সমাধান করতে হবে, তারা এমনটি বলছেন। তো আমরা এই দেখেছি যে তাদের এই গত কয়েকদিন ধরে শুরু হয়েছে।